আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা যাব চিলাহাটিতে। এক সময় এই চিলাহাটি ছিল এমন একটি অপরিচিত জায়গা যা ঢাকার মানুষ তো চিনে না, বরং এর নাম শুনলে মানুষ বলতো কোথায় চিলাহাটি, কই, কোন জায়গা এটা। তো এখন বিশেষ করে চিলাহাটি আমাদের উন্নত হয়েছে কয়েকটি নতুন ট্রেনের কারণে। আর যা এখানে বিশেষ কিছু ভিতরে যা থাকছে, ভারতের সঙ্গে বাংলাদেশের রেল যোগাযোগ দীর্ঘ পঞ্চাশ বছর পরে এটা বন্ধ ছিল। পঞ্চাশ বছর আগে কিন্তু রেল যোগাযোগ সম্পূর্ণভাবে বন্ধ ছিল। তো এখন আবার নতুন করে চালু হয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের রেল যোগাযোগ। এখন এই যোগাযোগের মাধ্যমেই কিন্তু যোগাযোগের মাধ্যমে কিন্তু আমাদের চিলাহাটির পরিচিতি আগের থেকে অনেক বেশি। তো আজ আমি আপনাদেরকে চিলাহাটিতে নিয়ে যাব। তো আমি সাইকেলে যাচ্ছি, সাইকেলে ভিডিও শ্যুট করতে করতে আমি চিলাহাটি যাচ্ছি। তো দেখুন, চলে আসছি আমি চিলাহাটিতে। এটা হচ্ছে আমাদের চিলাহাটির ভিতরে। আমি এখন যাব চিলাহাটি রেলওয়ে স্টেশনে। চিলাহাটি রেলওয়ে স্টেশন আপনারা যদি দেখেন, দীর্ঘ দীর্ঘ তিন কি চার বছর আগেই আপনারা দেখতেন যে চিলাহাটির অবস্থা, চিলাহাটির অবস্থা খুবই অন্যরকম ছিল, মানে বলার মতো না,
এগুলা দিনের হিসাব হয় না, রাইতের হিসাব হয়। আর এইটা মনে হয় আজকে রাইতের হিসাব, কালকে রাইতের হিসাব হবে।
কোনো দেখার মতো কোনো কিছুই ছিল না, শুধু পুরোনা রেলওয়ে স্টেশন। এখন আপনারা নিজেই দেখুন, সুন্দর একটি স্টেশন চিলাহাটি রেলওয়ে স্টেশন, খুবই আকর্ষণীয় একটি জায়গা দেখার মতো। এবং এখানে আপনারা কেউ যদি বেড়াতে আসেন তা আপনাদেরকে প্রথমে আসতে হবে ঢাকা থেকে। যারা দেখছেন আমার ভিডিওটা, ঢাকা থেকে যারা দেখছেন, উত্তরবঙ্গের শহর চিলাহাটি, আপনারা আসতে চাইলে আপনারা নীলসাগর নীলসাগর এক্সপ্রেস নামে যে ট্রেন আছে, আপনারা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনারা সরাসরি চলে আসতে পারবেন চিলাহাটিতে। মাত্র শুধু আসতে আপনাদের টাকা লাগবে মাত্র ছয়শো টাকা।
হুম।
ছয়শো টাকার মাধ্যমে আপনারা চলে আসতে পারছেন আমাদের উত্তরবঙ্গের শহর চিলাহাটিতে।
মুইলে ভিডিও করিয়া না মুইলে থিয়া দাও, পরে এইলা কাটি কুটি এডিট করিয়া এইলাই মানে ফেসবুকে দেওয়া যায়।
দেখুন চিলাহাটিতে কি কি থাকছে। কাঁচা বাজারে থাকছে নানান রকমের শাকসবজি, আলু, পেঁয়াজ, মরিচ।
ফেসবুকে দিলে ওই ছবি টবি দিয়া বেকার।
হ্যাঁ, খুবই জনপ্রিয় একটি শহর, গ্রামীণ শহর। এখানে সব।